ভাইয়ের নাম হচ্ছে শাহজাহান, বাড়ি হচ্ছে ভুলার চরফ্যাশন, তাই না? আচ্ছা আচ্ছা, মাইন্ড করো না আমার প্রশ্নে। একজন মানুষ যদি যে প্লেটে খায়, যে প্লেটে খাইলো সেই প্লেটে যদি পায়খানা করে, তাহলে ব্যাপারটা কেমন? সে কি মানুষ?
এটা মানুষ না অমানুষ?
হ্যাঁ, কিছু বলবা?
অমানুষ। এ অমানুষ।
তাও মানুষ।
জি।
ঠিক আমরাও মানে আমরা যে প্লেটে খাচ্ছি অন্তত সেই প্লেটে পায়খানা করতেছি। দেখেন এখানে আমরা লিখে রাখছি যে নদীতে বজ্র ফেলবেন না, এটা লেখা আছে কিন্তু দালিলিক প্রমাণ, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ময়লা ফেলাইয়া সয়লাভ করে ফেলাইছে। দেখেন এই যে, হ্যাঁ, এটা যে কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত, এটা যে কত বড় মারাত্মক ব্যাপার, এটা সবাই বুঝতে পারবে না। কারণ এই ময়লাগুলো আমাদের যে রত্ন ভাণ্ডার, আপনার মাছের মতো যে রত্নগুলো, সেই রত্নগুলো আপনার নষ্ট করে ফেলতেছে। দেখেন, হ্যাঁ, তাই না?
জি।
কি ভুল বলছি নাকি?
না, ভুল বলেন নাই, আপনি সঠিক বলছেন।
এই ময়লা ফেলার কারণে মাছের ডিমগুলো নষ্ট হয়ে যায়, মাছগুলো নষ্ট হয়ে যায়। দেখেন আমাদের দৃশ্য। অথচ সামান্য দায়িত্ব, সামান্য দায়িত্ব নিয়ে যদি আমরা এই ইগুলো, এই ময়লাগুলো পরিষ্কার করতাম, তাহলে পরিবেশটা কত সুন্দর হতো এবং আমরাও থাকতাম সুস্থ সুন্দর।
ফোনটাকে গরমে লেগে।
কোথাও কোনো নিয়ম কানুন নাই, কোথাও নাই। দেখেন।